আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার একটি স্বপ্নের শহর বীরনগরে। হ্যাঁ, এই বীরনগরকে ঘিরেই কিন্তু অনেক জানা অজানা ইতিহাস লুকিয়ে রয়েছে। সেই সমস্ত ইতিহাস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এবং পার্টিকুলার আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বীরনগরের পপুলার জায়গাগুলো কি কি আছে। তো চলুন দেখে নেওয়া যাক। এই হলো বীরনগর পৌরসভা, আর এই পৌরসভাটি স্থাপিত হয়েছে আঠারোশো উনসত্তর সালে। বীরনগর পৌরসভা হলো নদিয়া জেলার অন্যতম প্রাচীন পৌরসভা। পৌরসভার প্রবেশদ্বারের বাঁদিকে রয়েছে নেতাজির একটা সুন্দর স্ট্যাচু, আর এই পৌরসভার মধ্যে প্রবেশ করে ভিতরে বাঁদিকে রয়েছে সুন্দর একটি পরমহংসদেবের মূর্তি, সাদা মূর্তি। এবং এই হচ্ছে সুন্দর দৃশ্য, এই হচ্ছে মেন গেট, আর সত্যি গার্ডেনিং করা রয়েছে সুন্দর একটি দারুণ দৃশ্য। এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি হচ্ছে বীরনগরের গর্ব তথা এই পৌরসভার প্রথম পৌরপিতা, ইনি হচ্ছে কবি নবীনচন্দ্র সেন। এই মূর্তিটি হচ্ছে প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসু, যিনি পরশুরাম ছদ্মনামে বিভিন্ন সাহিত্য লিখে গেছেন। এখন আমরা চলে এসেছি বীরনগরের আরেকটি বিখ্যাত জায়গা বীরনগর রেল স্টেশন। দেখুন, ব্রিটিশ শাসনকালের আগে গঙ্গা তীরবর্তী বীরনগরের প্রকৃত নাম ছিল কিন্তু উলা গ্রাম। দস্যু দমনে স্থানীয় বাঙালি যুবকদের বীরত্ব দেখে ইংরেজরা নামকরণ করেছিল বীরনগর বা উলা বীরনগর। শিয়ালদাহ লালগোলা এবং শিয়ালদাহ কৃষ্ণনগর মেন লাইন কিন্তু এই বীরনগরের বুক চিরে বেরিয়ে গেছে। সুতরাং লালগোলাগামী এবং কৃষ্ণনগরগামী সমস্ত ট্রেন বীরনগরের উপর দিয়ে যাওয়ায় বীরনগর থেকে যোগাযোগ ব্যবস্থা কিন্তু যথেষ্ট ভালো। পাঁচশো বছর পুরনো এই উলা গ্রাম অর্থাৎ বর্তমান বীরনগর গ্রামের সবথেকে ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটা জায়গা হচ্ছে এই উলাইচণ্ডীতলা। কথিত আছে বাণিজ্য যাত্রায় বেরিয়ে সীমান্ত সওদাগর বিপদ থেকে পরিত্রাণ পাবার জন্য এই উলাইচণ্ডীতলায় কিন্তু পুজো করেছিলেন। কথিত আছে সেকালে ওলা ওঠা অর্থাৎ কলেরা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওলাই দেবীর পূজা করা হতো। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন খুব ধুমধামের সাথে বারোয়ারি এবং সর্বজনিকভাবে এই উলাইচণ্ডী মায়ের পুজো করা হয়ে থাকে এবং এই পূজা প্রাঙ্গণে প্রচুর মানুষের সমারোহ হয়। দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তবৃন্দরা এখানে আসে এবং অনেক দোকান পাশায় কিন্তু এখানে বসে।
খুব সুন্দর একটি শিশু উদ্যান এখানে রয়েছে, সুশীল কুমার নন্দী। তো নামটি হচ্ছে সুশীল কুমার নন্দী নামক যে শিশু উদ্যান, এই শিশু উদ্যানটি কিন্তু এখানে রয়েছে। এবং এর মধ্যে এখন যেহেতু বিকেলের সময় বাচ্চারা কিন্তু সুন্দর খেলা করছে, আর অনেক রকম খেলার সামগ্রী রয়েছে, বিভিন্ন টাইপের খেলার সামগ্রী রয়েছে। তো এইখানে যে শুধু বাচ্চারা তাই নয়, বাচ্চাদের প্যারেন্টসরা, তাদের অভিভাবকরাও কিন্তু এইখানে তাদের নিজেদের বাচ্চাদের সাথে কিন্তু সুন্দর করে আনন্দ উপভোগ করছেন। এইটি হলো উলা গ্রামের বিখ্যাত সেই উলাশঙ্কর মন্দির। এই উলাশঙ্কর মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন জমিদার মুস্তাফি পরিবারের লোকেরা। মন্দির প্রাঙ্গণের পরিবেশ দেখে মনে হচ্ছে খুব পরিপাটির সাথে কিন্তু এই মন্দিরটাকে যত্নের সাথে কিন্তু রাখা হয়। এবং এই মন্দিরের মধ্যে রয়েছে কুচকুচে কালো একটা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যেটি প্রতিনিয়ত কিন্তু পূজিত হয়ে আসছে। এখন আপনাদের দেখাতে চলেছি বীরনগরের আরেকটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক জায়গা দ্বাদশ মন্দির। তবে এই দ্বাদশ মন্দিরকে ঘিরেও কিন্তু অনেক ইতিহাস, অনেক অজানা রহস্য লুকিয়ে রয়েছে। তো এই দ্বাদশ মন্দিরে এখন আমরা প্রবেশ করব এবং এই দ্বাদশ মন্দিরে যে সমস্ত দেবদেবী রয়েছে সেই সমস্ত দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং এই মন্দিরকে ঘিরে যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস কিন্তু আলোচনা করার চেষ্টা করব। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পরে এই সামনেই দেখতে পাচ্ছেন বারোটি কিন্তু ছোট বড় মিলিয়ে মূল মন্দির সহ মোট বারোটা মন্দির কিন্তু এখানে রয়েছে, যার জন্য নাম হয়েছে দ্বাদশ মন্দির। অনেকে কিন্তু এটাকে দ্বাদশ শিব মন্দিরও বলে থাকে, তবে এটা দ্বাদশ মন্দির নামেই কিন্তু খ্যাত। শ্রী শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান হিসাবে প্রসিদ্ধ এই দ্বাদশ মন্দিরটি গোড়ার ইতিহাস যদি ঘাটা যায় তাহলে কিন্তু জানা যায় যে ঈশ্বরচন্দ্র মিত্র মুস্তাফি তৎকালীন জমিদার, তিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তবে এই ভক্তিবিনোদ ঠাকুর মায়াপুর আবিষ্কার করেন, অর্থাৎ মায়াপুর প্রতিষ্ঠা করেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান প্রতিষ্ঠা করেন। তারপরে কিন্তু তিনি ফিরে এসে এই দ্বাদশ মন্দিরটি রক্ষণাবেক্ষণ করেন। তো চলুন এখন দেখে নিই এই বারোটা মন্দিরের মধ্যে কোন কোন দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠা রয়েছে সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাই এবং সাথে করে এই মন্দিরের আরও কিছু অজানা ইতিহাস আপনাদের শেয়ার করার চেষ্টা করছি। তৎকালীন সময়ে এই উলা গ্রামে ওলা ওঠার মতো মারণ মহামারী রোগ দেখা দেয়। ঈশ্বরচন্দ্র মিত্র মুস্তাফির আমলে বারোশো ছাপ্পান্ন বঙ্গাব্দে এই উলা গ্রামে যে মহামারী দেখা দেয় সেই মহামারীতে কিন্তু পুরো এই নগরী ধরাশায়ী হয়ে যায়। তখন এই ভক্তিবিনোদ ঠাকুর তার মাকে নিয়ে কিন্তু কলকাতায় গমন করে। মহামারী কেটে ওঠার পর ভক্তিবিনোদ ঠাকুরের শিষ্য শ্রী ললিতা প্রসাদ ঠাকুর এই উলা গ্রামে আসেন এবং জনমানবহীন এই উলা গ্রামের প্রাণ ফেরাতে তিনি কিন্তু পৌরসভার চেয়ারম্যান হয় এবং আস্তে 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 কিন্তু এই উলা গ্রামের প্রাণ প্রতিষ্ঠা তিনি করেন।
মূল মন্দিরের ডান দিক দিয়ে এই ছোট্ট একটি ঘোরানো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে উঠে যেতে হবে উপরে। আর উপরে রয়েছে রাধাকৃষ্ণের মূল মন্দির এবং ওই উপর থেকে কিন্তু সম্পূর্ণ এই মন্দিরের চত্বরটি কিন্তু খুব সুন্দরভাবে নজর করা যায়। তো চলুন এখন উপরে উঠছি, আর উপরে উঠে রাধাকৃষ্ণের মন্দির এবং এই পুরো মন্দির চত্বর কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এই হলো রাধাকৃষ্ণের মন্দির উপরে। তো এইখানে অনেকগুলো মূর্তি কিন্তু রয়েছে, প্রভুপাদ শীলের মূর্তি রয়েছে, শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের মূর্তি কিন্তু রয়েছে। এইটা হলো সেই পুরনো মন্দির, যে মন্দির থেকে কিন্তু শিবলিঙ্গগুলো চুরি হয়ে গেছিলো। আর এই হচ্ছে বাগান চত্বর। আর এইখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এইখানে এখন রাত হয়ে গেছে, নিয়ে যাওয়া সম্ভব হবে না। এইখানে হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দির তৈরি হচ্ছে। দ্বাদশ মন্দিরের যে বারোটি মন্দির, সেই বারোটি মন্দির আপনাদের এখন আমি কাউন্ট করে দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আর এই হচ্ছে বারো। তো এখন আমি ধীরে ধীরে নিচে নামছি, আর এখন বেজে গেছে সন্ধ্যা সাড়ে ছটা। তো আমাকে আবার বাড়ি ফিরতে হবে। এমনি তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার মধ্যে সন্ধ্যার সময় ভিডিও শ্যুট করা কিন্তু সম্ভব হবে না। তো তার জন্য আমি সেকেন্ড পার্টে বীরনগরের আরও যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই উলাগ্রাম অর্থাৎ বীরনগরের আরেকটি ঐতিহ্যবাহী জায়গা, সেটা হচ্ছে বীরনগর পশু পাখির হাট, বীরনগর মুরগির হাট, বীরনগর ছাগলের হাট এবং বীরনগর গরুর হাট। এই সমস্ত জায়গাগুলো, জোড়া বাংলা মন্দির, শিব মন্দির, বুড়ো শিব মন্দির এবং আরও অনেক কিছু ঐতিহ্যবাহী যে জায়গাগুলো থেকে গেল সেইগুলো আজকে রাত্রে সম্ভব হচ্ছে না। তো আমি পরবর্তী দিন অর্থাৎ সেকেন্ড পার্টে কিন্তু সেইগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আরও ভালো কিছু করার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।